আমরা যেটা দেখছি যে ভারত পাকিস্তান যুদ্ধ খুব একটা খারাপ পরিণতির দিকে যাচ্ছে এবং এটা একটা বিপজ্জনক মোড় নিয়েছে। গত রাতে পাকিস্তানের আইএসপিআর যেটা জানিয়েছে যে গত রাতে ভারত পাকিস্তানের তিনটি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে এবং এর জবাবে পাকিস্তানও ভারতে পাল্টা হামলা চালিয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে অপারেশন সিন্দুরের বদলা নিতে তাদের যে অভিযান, সেটা তারা নাম দিয়েছে অপারেশন বানিয়ান মারসুস। এবং সর্বশেষ যেটা খবর দেখছি আমরা যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির ন্যাশনাল কমান্ড অথরিটির জরুরি বৈঠক ডেকেছেন। এ বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে ওই অথরিটি পাকিস্তানের যে নিরাপত্তা বিষয়ে, জল, স্থল এবং আকাশপথে নিরাপত্তা বিষয়ে কৌশল প্রণয়ন করে। কিন্তু এটার চেয়েও যেটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে পাকিস্তানের যে পারমাণবিক অস্ত্র রয়েছে সেটার দেখাশোনা করে এবং এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই কমিটির। সুতরাং নিশ্চিত করে বোঝা যায় যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মিটিং। হ্যাঁ, এটা আমি বোঝাচ্ছি না যে আগামীকালই এই যুদ্ধ পারমাণবিক অস্ত্রের যুদ্ধের দিকে ধাবিত হবে, এরকম কোনো ইঙ্গিত আমি দিচ্ছি না। তবে যেটা বোঝা যাচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধটা আমরা যেটা শুরুতে অনেকে ধারণা করেছিলেন যে এটা হয়তো যুদ্ধের দিকে গড়াবে না, কিন্তু এখন আমরা যেটা দেখছি যে এটা যুদ্ধের দিকে গড়িয়ে গেছে এবং এটা খুবই বিপজ্জনক সময় অতিক্রম করছে। আমরা যেটা গত কয়েকদিন ধরে দেখছি যে আসলে ভারত পাকিস্তান একে অন্যের দিকে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে। এবং সর্বশেষ আমি বিবিসিতে যেটা দেখছিলাম যে ভারতের বিভিন্ন অংশ থেকে তাদের, বিশেষ করে জম্মু কাশ্মীর, পাঠানকোট, ওইসব এলাকা থেকে তাদের সংবাদদাতারা যেটা জানাচ্ছেন যে তারা একের পর এক বিস্ফোরণের শব্দ শুনতে পাচ্ছেন এবং রাত থেকে বিভিন্ন শহরে ব্ল্যাকআউট করা হয়েছে। এবং আমরা যেটা দেখেছি, আইপিএল এরই মধ্যে স্থগিত করা হয়েছে। অন্যদিকে পাকিস্তানের পিএসএল পাকিস্তান থেকে চলে গেছে আরব আমিরাতে। সব মিলে খুবই একটা খারাপ সময় অতিক্রম করছে দক্ষিণ এশিয়া। এখন যেটা বলা যায় যে যুদ্ধটা একটা টার্নিং পয়েন্টে এসে দাঁড়িয়েছে, কারণ আমরা যেটা দেখেছি যে ভারত যে হামলা চালিয়েছে পাকিস্তান, যদিও পাকিস্তানের পক্ষ থেকে এটা অস্বীকার করা হয়েছে, কিন্তু আসলে যেটা বোঝা যাচ্ছিল যে পাকিস্তান ড্রোন হামলায় চালিয়ে আসছিল গত দুই রাত থেকে ভারতের বিভিন্ন এলাকায়। এবং এটাতে একটা যুদ্ধের একটা নতুন দিক আমরা সেখানে দেখলাম যে বিশেষ করে তুরস্ক এবং ইসরায়েলের তৈরি ড্রোন এখানে এসে, দক্ষিণ এশিয়াতে এসে একটা পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে। এবং এটা একটা নতুন সংস্করণ আমরা দেখলাম দক্ষিণ এশিয়ায় ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, সেখানে ভারত ব্যবহার করছে ইসরায়েলের তৈরি ড্রোন, অন্যদিকে পাকিস্তান ব্যবহার করছে তুরস্কের তৈরি ড্রোন, এবং এটা একটা নতুন পর্ব উন্মোচন করলো যুদ্ধের।
এবং আমরা দেখলাম যে গেল কয়েক রাতে ভারতের বিভিন্ন শহরে খুবই আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হয়েছে, যদিও সেখানে ওইভাবে তেমন বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আরেকটা বিষয়, রয়টার্সের একটা রিপোর্ট আপনারা হয়তো কেউ কেউ খেয়াল করে থাকতে পারেন যে এই যে ভারত পাকিস্তানের এই যুদ্ধ, সেখানে আসলে চীন এবং পশ্চিমাদের তৈরি অস্ত্রেরও এক ধরনের পরীক্ষা হয়ে যাচ্ছে, যেটা এরই মধ্যে নিশ্চিত করা হয়েছে যে ফ্রান্সের তৈরি দুটো বিমান, যুদ্ধ বিমান পাকিস্তান চীনের অস্ত্র ব্যবহার করে, চীনের তৈরি অস্ত্র ব্যবহার করে ভূপতিত করেছে। এবং যারা সামরিক বিশেষজ্ঞ বা পৃথিবীর বিভিন্ন দেশের সেনা সামরিক বাহিনীগুলো এটা খুব মানে ভালোভাবে খুবই গভীরভাবে পর্যবেক্ষণ করছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখছে কেমন এমনটা হলো। যেটা আমরা দেখছি যে ভবিষ্যৎ কোনো যুদ্ধেরও এক ধরনের টেস্ট হয়ে যাচ্ছে এখানে। খুবই বলতে হয়তো খুবই আমাদের সহজ মনে হচ্ছে, কিন্তু পৃথিবীটা যে একটা খুবই ভয়ঙ্কর দিকে এগোচ্ছে সেটারও কিন্তু একটা ইঙ্গিত বহন করে। এখন ভারত হামলা চালালো, পাকিস্তানও পাল্টা হামলা চালালো, এরপর কি হবে? দেশ দুটি কি হামলা অব্যাহত রাখবে? আমরা যেটা দেখছি যে বিশ্বের যারা শক্তিধর রাষ্ট্র, ভারত এবং বিশ্বের যারা শক্তিধর রাষ্ট্র, যেমন চীন এক ধরনের পাকিস্তানের পক্ষে তো অবস্থান নিয়েছে, যুক্তরাষ্ট্রে কিছুটা ভারতের দিকে টান, কিন্তু যুক্তরাষ্ট্র অতীতে এসব ক্ষেত্রে যেভাবে দুতিয়ালির ভূমিকা রেখেছে বা যুদ্ধ প্রশমনে আমরা যে ভূমিকা তাদের দেখেছি, এবার সেই ভূমিকা কিন্তু ওইভাবে নেই, যদিও ট্রাম্প মুখে আহ্বান জানিয়েছেন। আমরা যেটা দেখেছি 2019 সালে, দুদিন আগে নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট পড়ছিলাম যে ভারত এবং পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের অস্বাভাবিক নড়াচড়া দেখে মধ্যরাতে তখনকার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পম্পেওকে ঘুম থেকে তোলা হয়েছিল এবং তিনি দুই দেশের কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলেন এবং তারপর নিশ্চিত হন যে না, পরিস্থিতি খুব ওইদিকে যাচ্ছে না। এখন আমরা পৃথিবীতে ওইভাবে যেটার অভাব দেখছি যে দুতিয়ালির অভাব দেখছি, তবে ভারত পাকিস্তানের এই যুদ্ধ দক্ষিণ এশিয়ার জন্য, পৃথিবীর জন্য খুবই খারাপ একটা বিষয় এবং আমরা মনে করি এটা দ্রুতই বন্ধ হওয়া উচিত।